আমরা যখনই জিহাদ শব্দটা শুনি, মানে ধরুন টিভিতে বা খবরে, প্রায় সাথে সাথেই মনে হয় যেন যুদ্ধ, মারামারি এই সব, তাই না?
হ্যাঁ, এই ছবিটাই যেন গেঁথে গেছে মনে। শব্দটা শুনলেই একটা ভয় বা একটা নেতিবাচক ধারণা চলে আসে।
ঠিক, মনে হয় যেন শব্দটার একটাই মানে সহিংসতা। কিন্তু ব্যাপারটা কি আসলেই এত সরল?
না, একেবারেই না। আসলে এই ধারণার পেছনে অনেক কারণ আছে। মানে অনেকে নিজেদের মতো করে ব্যাখ্যা করেছে, মিডিয়াও হয়তো সহজ করে দেখাতে গিয়ে মূল অর্থটা হারিয়ে ফেলেছে। ফলে এর যে গভীরতা, সেটা প্রায় চাপা পড়ে গেছে।
তো আজকে আমরা ঠিক এই কাজটাই করতে চাইছি। এই যে প্রচলিত ধারণা, এটাকে একটু প্রশ্ন করতে চাই। আমাদের কাছে একটা লেখা আছে যেটা বেশ খুঁটিয়ে দেখেছে জিহাদ শব্দটার অপব্যবহার আর কোরআনে এর আসল মানে কি।
খুব ভালো উদ্যোগ। উৎসটা আসলেই খুব দরকারি কিছু পয়েন্ট তুলেছে।
আমাদের লক্ষ্য হল এই লেখার উপর ভিত্তি করে শব্দটার গোড়ায় যাওয়া, মানে এর ভাষাগত অর্থ কি, quran কি বলছে, আর এর নৈতিক বা আধ্যাত্মিক দিকগুলো কি কি। শুধু সংজ্ঞা নয়, এর ভেতরের ব্যাপারটা বুঝতে চাই।
দারুণ। চলুন তাহলে শুরু করা যাক একেবারে এর শব্দমূল থেকে, মানে আরবি জাহাদা থেকে যে জিহাদ এসেছে সেখান থেকে।
হ্যাঁ, সেটাই ভালো হয়। লেখাটা বলছে জিহাদ এসেছে আরবি ধাতু জাহাদা থেকে। এই জাহাদা মানেটা ঠিক কি? এর মধ্যে কি মারামারি বা সংহিংসার কিছু আছে?
না, দেখুন, ভাষাগতভাবে জাহাদা শব্দের যে আবিধানিক অর্থ, সেখানে সরাসরি সংহিংসার ইঙ্গিত নেই। এর মূল মানে হল চেষ্টা করা, খুব কঠিন পরিশ্রম করা, কোনো কিছুর জন্য সংগ্রাম করা, নিজের সবটুকু সামর্থ্য দিয়ে চেষ্টা করা।
ও, তাহলে মানেটা হলো প্রচেষ্টা বা স্ট্রাগল।
হ্যাঁ, একদম তাই। মানে একেবারে গোড়ার অর্থটা হলো চেষ্টা বা সংগ্রাম। কিন্তু প্রশ্নটা হলো, এই সংগ্রামটা কিসের জন্য বা কার বিরুদ্ধে? এখানেই অর্থের গভীরতাটা আসে।
তার মানে শব্দটা নিজে খারাপ না, কিন্তু ব্যবহারটা, মানে কোন প্রসঙ্গে ব্যবহার হচ্ছে, সেটাই ঠিক করে দেয় এর অর্থ।
ঠিক ধরেছেন। উৎসটা খুব সুন্দরভাবে দেখিয়েছে যে কোরআনের ব্যবহারের ভিত্তিতে এই সংগ্রামের কয়েকটা স্তর আছে। ভাষাগত অর্থ সংগ্রাম হলেও quran একে একটা নির্দিষ্ট দিকে নিয়ে গেছে, অহংকার এইসবের বিরুদ্ধে। এটাকে বলা যেতে পারে আত্মশুদ্ধির জিহাদ।
আচ্ছা, মানে নিজের সাথে নিজের লড়াই।
হ্যাঁ। দ্বিতীয়টা হল সত্য আর ন্যায় প্রতিষ্ঠার জন্য বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে লড়াই করা, মানে জ্ঞান আর নৈতিকতা দিয়ে ভুল ধারণা বা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। এটা হলো বুদ্ধিবৃত্তিক জিহাদ।
ইন্টারেস্টিং। আর তৃতীয়টা?
তৃতীয়টা হল যখন কেউ অন্যায়ভাবে আক্রান্ত হয় বা অত্যাচারিত হয়, তখন তাকে রক্ষা করার জন্য বা আত্মরক্ষার জন্য প্রতিরোধ করা। এটা হলো প্রতিরক্ষামূলক জিহাদ।
ওহো, তাহলে তো এর মানে অনেক ব্যাপক, শুধু যুদ্ধ বা মারামারির মধ্যে সীমাবদ্ধ নয়।
আত্মশুদ্ধি, জ্ঞান দিয়ে লড়াই, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই সব কিছুই এর মধ্যে পড়ে। এটা তো আমরা সচরাচর যা শুনি তার থেকে একদম অন্যরকম শোনায়।
একদমই। এই তিনটে স্তর মিলেই কিন্তু কোরআনিক জিহাদের ধারণাটা তৈরি হয়েছে। এর আসল লক্ষ্য কিন্তু ধ্বংস করা নয়, বরং নিজেকে শুদ্ধ করা, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা, সত্যের পক্ষে দাঁড়ানো। এটাই এর মূল কথা।
বেশ, এই ব্যাপক অর্থটা মাথায় রেখে এবার যদি কোরআনের দিকে তাকাই, উৎস কি নির্দিষ্ট কোনো আয়াতের কথা বলছে যা এই অর্থটাকে সমর্থন করে? কারণ আমরা তো প্রায়ই শুনি যে কিছু আয়াতকে সহিংসতার পক্ষে ব্যবহার করা হয়।
হ্যাঁ, এই বিষয়টা উৎসটিতে খুব জোর দিয়ে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোরআনে জিহাদ শব্দটা সাধারণভাবে আক্রমণাত্মক যুদ্ধের অর্থে ব্যবহার হয়নি। এর ব্যবহারটা অনেক বেশি সূক্ষ্ম। যেমন ধরুন সূরা হাজ্জের আটাত্তর নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে, আল্লাহর পথে জিহাদ করো যেমন জিহাদ করা উচিত।
এখানে আল্লাহর পথে বা ফি আল্লাহ, এই কথাটার ওপর নিশ্চয়ই খুব জোর দেওয়া হয়েছে।
অবশ্যই। ফি আল্লাহ বা আল্লাহর পথে সংগ্রাম মানে তো কোনো দেশ দখলের লড়াই নয়। এর মানে হল আল্লাহর খুশি অনুযায়ী তার দেখানো সত্য ও ন্যায়ের পথে চলার জন্য সব রকম চেষ্টা করা।
হুম, মানে এটা নৈতিক সংগ্রামও হতে পারে।
হ্যাঁ, নৈতিক সংগ্রাম, মানসিক দৃঢ়তা, বুদ্ধির লড়াই, আবার দরকার হলে শারীরিক প্রতিরোধও হতে পারে। কিন্তু আসল ফোকাসটা হল উদ্দেশ্য, মানে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা, যা আসলে শান্তি আর ন্যায়ের ওপর দাঁড়ানো।
আরেকটা উদাহরণ ছিল মনে হয় সূরা তবার একচল্লিশ নম্বর আয়াত নিয়ে, তোমরা তোমাদের ধন সম্পদ ও জীবন দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। এখানে এই ধন সম্পদ আর জীবন দিয়ে জিহাদ মানে কি আক্ষরিক অর্থেই?
উৎস বলছে এখানে প্রতীকী অর্থটা অনেক গভীর। ধন সম্পদ দিয়ে জিহাদ মানে শুধু টাকা খরচ করা নয়, বরং নিজের আরাম, নিজের স্বার্থ, লোভ এগুলো ত্যাগ করে মানুষের ভালোর জন্য কাজ করা।
আর জীবন দিয়ে জিহাদ?
সেটার মানেও শুধু জীবন দেওয়া নয়, বরং আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সঁপে দেওয়া, সত্যের জন্য সাহস দেখানো, নিজের সময়, মেধা, শ্রম আল্লাহর পথে কাজে লাগানো। এটা একটা সারা জীবনের অঙ্গীকারের মতো।
তার মানে এখানেও জোরটা হলো আত্মত্যাগ আর একটা বড় লক্ষ্যের প্রতি মনোযোগ দেওয়া। আচ্ছা, সূরা ফুরকানের বান্ন নম্বর আয়াতের কথাও তো বলা হয়েছে, যেটা নাকি খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এই আয়াতটা পঁচিশ পয়েন্ট ছয় দুই খুব খুব গুরুত্বপূর্ণ। এখানে আল্লাহ নবীকে সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলছেন, কাজেই তুমি অবিশ্বাসীদের কথা মেনো না, বরং তুমি এর কোরআনের সাহায্যে তাদের বিরুদ্ধে প্রবল জিহাদ করো।
এক মিনিট, এখানে জিহাদের অস্ত্র হিসেবে কোরআনের কথা বলা হচ্ছে, তলোয়ার বা অন্য কিছু নয়।
ঠিক তাই। এখানে বলা হয়েছে এর সাহায্যে, মানে কোরআনের সাহায্যে জিহাদ করতে। আর এই জিহাদকে কি বলা হয়েছে জানেন? জিহাদান কাবিরা, মানে মহাজিহাদ, সবচেয়ে বড় জিহাদ।
কোরআনের সাহায্যে মহাজিহাদ, এর মানে কি দাঁড়ালো?
এর মানে হল কোরআনের জ্ঞান, এর যুক্তি, এর শিক্ষা, এর সত্য কথাগুলো দিয়ে অবিশ্বাস বা ভুল ধারণার বিরুদ্ধে বুদ্ধির লড়াই, চিন্তার লড়াই চালিয়ে যাওয়া। এটাই সবচেয়ে বড় জিহাদ। এটা তো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে কোরআনের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিহাদ হল জ্ঞান আর যুক্তির জিহাদ, যা মানুষের মনে পরিবর্তন আনে।
হুম।
উৎস আরও একটা জরুরি বিষয় বলেছে। কোরআনে যখন সরাসরি যুদ্ধ বা লড়াইয়ের কথা বলা হয়, তখন প্রায়ই অন্য একটা শব্দ ব্যবহার করা হয়, কেতাল। এর মানে হল যুদ্ধ করা বা হত্যা করা। জিহাদ আর কেতাল কিন্তু এক জিনিস নয়। হ্যাঁ, কখনো কখনো প্রতিরক্ষার জন্য যুদ্ধের প্রসঙ্গে জিহাদ শব্দটা আসতে পারে, কিন্তু জিহাদের আসল মানেটা কেতালের চেয়ে অনেক অনেক বড় আর ব্যাপক।
এই পার্থক্যটা বোঝা খুব দরকারি মনে হচ্ছে। জিহাদ মানে মূলত চেষ্টা, সংগ্রাম, যা বেশিরভাগই নৈতিক বা বুদ্ধিবৃত্তিক, আর কিতাল মানে যুদ্ধ। এই ধারণাটাই কি আমাদের সেই বড় জিহাদ বনাম ছোট জিহাদের দিকে নিয়ে যায়?
একদম ঠিক। এই যে বুদ্ধির লড়াই, আত্মার লড়াই, একেই অনেক ইসলামী চিন্তাবিদ আর সুফিরা বলেছেন আল জিহাদ আল আকবর বা বৃহত্তর জিহাদ। এর ভিত্তি হল কোরআনের একটা মূল কথা। সূরা রাদের এগারো নম্বর আয়াতে আছে না, আল্লাহ কোনো জাতির অবস্থা বদলান না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভেতরের অবস্থা বদলায়।
তার মানে আসল বদলটা আসতে হবে ভেতর থেকে, আর সেই ভেতরের বদলের চেষ্টাই হল বড় জিহাদ।
ঠিক তাই। এই বড় জিহাদ বা জিহাদ আন নফস, মানে আত্মার জিহাদ, হল নিজের ভেতরে শত্রুগুলোর সাথে সারা জীবন ধরে লড়াই করা।
ভেতরের শত্রু কারা তারা?
এই যে আমাদের অহংকার, লোভ, রাগ, হিংসা, ভয়, অলসতা, অজ্ঞতা, মিথ্যা, এইসব। এই জিহাদের জন্য তলোয়ার লাগে না, লাগে নিজেকে জানা, ধৈর্য ধরা, জ্ঞান অর্জন করা, আল্লাহর সাহায্য চাওয়া আর নৈতিকভাবে শক্ত থাকা। এটা সারা জীবনের একটা সাধনা।
তাহলে এই বড় জিহাদের অর্থে একজন জিহাদি বলতে আমরা কি বুঝব? কারণ শব্দটা শুনলেই তো অন্য ছবি ভেসে ওঠে।
উৎসের ব্যাখ্যা অনুযায়ী এই বড় জিহাদের দিক থেকে দেখলে একজন আসল জিহাদি হলেন তিনি যিনি আল্লাহর জন্য নিজের ভেতরের এই দুর্বলতাগুলো, খারাপ দিকগুলোকে চিনে নিয়ে সেগুলোকে জয় করার জন্য রোজ চেষ্টা করে চলেছেন। তিনি একজন আত্মিক যোদ্ধা, একজন সত্য পথের সংগ্রামী।
আচ্ছা, তাহলে ছোট জিহাদ বা আল জিহাদ আল আসগার কোনটা? সেটাই কি তাহলে সশস্ত্র যুদ্ধ?
হ্যাঁ, কিছু ব্যাখ্যায় প্রতিরক্ষামূলক সশস্ত্র যুদ্ধকে ছোট জিহাদ বলা হয়েছে, কিন্তু উৎস খুব জোর দিয়ে বলছে কোরআন এই ক্ষেত্রেও খুব কঠিন শর্ত দিয়েছে। যুদ্ধের অনুমতি শুধু তখনই দেওয়া হয়েছে যখন মানুষ অত্যাচারিত হয়, আক্রান্ত হয়, আর তাদের নিজেদের বাঁচানো বা অন্য মজলুমদের সাহায্য করা ছাড়া আর কোনো উপায় থাকে না।
যেমন?
যেমন সূরা হাজদের উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যুদ্ধের অনুমতি দেওয়া হল তাদের যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে, কারণ তাদের ওপর জুলুম করা হয়েছে।
তার মানে এই অনুমতিটাও শর্ত সাপেক্ষে এবং পুরোপুরি আত্মরক্ষামূলক, আক্রমণ করার জন্য নয়।
উৎস ঠিক এটাই বলছে, এটা শুধু আত্মরক্ষা আর ন্যায় প্রতিষ্ঠার জন্য, এবং সেটাও শেষ উপায় হিসেবে। এখানেও মূল লক্ষ্য রক্তপাত নয়, বরং অত্যাচার থামানো। উৎস এটাকে বলছে ন্যায়ের জিহাদ, রক্তের জিহাদ নয়। এই সূক্ষ্ম কিন্তু খুব জরুরি পার্থক্যটা মনে রাখা দরকার। জিহাদের আসল স্পিরিটটা সবসময় আত্মিক উন্নতি আর ন্যায় বিচার প্রতিষ্ঠার সাথে জড়িত, শুধু মারামারি বা ক্ষমতা দখলের সাথে নয়।
এই আলোচনা থেকে এটা পরিষ্কার যে জিহাদের ধারণাটা অনেক গভীর, আর এর মূল ফোকাসটা হল নিজেকে ভালো করা, নৈতিকভাবে উন্নত হওয়া। কিন্তু আজকের দিনে, মানে এই আধুনিক সময়ে, এই ধারণার প্রাসঙ্গিকতা কোথায়? আমরা তো রোজ রোজ যুদ্ধ করছি না।
খুবই প্রাসঙ্গিক। উৎস এটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছে। আধুনিক জীবনে জিহাদ মানে হল আমাদের প্রতিদিনের জীবনের ছোট ছোট সংগ্রামগুলো, যা আমরা করি একটা ভালো জীবন আর ভালো সমাজের জন্য।
যেমন একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন একজন ছাত্র বা ছাত্রী, তার জিহাদ হতে পারে নিজের আলসেমি বা পড়ালেখায় মন না বসার বিরুদ্ধে লড়াই করা, পরীক্ষায় নকল করার লোভ সামলানো, জ্ঞান অর্জনের জন্য চেষ্টা চালিয়ে যাওয়া, এটাও তার জিহাদ।
বাহ, দারুণ উদাহরণ তো। তার মানে নিজের ভেতরে দুর্বলতাকে জয় করার চেষ্টাই একরকম জিহাদ। ব্যবসায়ীদের জন্য এটা কেমন হতে পারে?
একজন ব্যবসায়ী বা ধরুন চাকরিজীবী, তার জিহাদ হতে পারে ব্যবসায় সৎ থাকা, অতিরিক্ত লোভ না করা, কর্মীদের ঠকানো থেকে নিজেকে বাঁচানো, পরিবেশের ক্ষতি না করা। এগুলো সবই তো এক ধরনের নৈতিক সংগ্রাম, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। আর যারা ধরুন সমাজে অন্যায় দেখলে প্রতিবাদ করেন, তাদের ক্ষেত্রে?
তাদের ক্ষেত্রে জিহাদ হতে পারে সমাজে যে অন্যায়, অবিচার, দুর্নীতি, কুসংস্কার আছে তার বিরুদ্ধে সত্য আর ন্যায়ের পক্ষে দাঁড়ানো। এটা হতে পারে শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে, মানুষকে সচেতন করার মাধ্যমে বা মানুষের সেবা করার মাধ্যমে। উৎস খুব পরিষ্কার করে বলছে, আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো মনে করা প্রত্যেকটা পজিটিভ কাজই কোরআনের অর্থে জিহাদ ফিসাবিলিল্লাহ, মানে আল্লাহর পথে সংগ্রাম হতে পারে, সেটা নিজের কাজে হোক, পরিবারে হোক বা সমাজে।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে তো জিহাদের ধারণাটা অনেক বড় হয়ে যায়।
তার মানে এটা কোনো নির্দিষ্ট সময়ের বা নির্দিষ্ট কিছু মানুষের জন্য নয়, বরং এটা একটা সবসময় চলার মতো প্রক্রিয়া।
ঠিক তাই। আর এখানেই উৎস আরও একটা খুব গুরুত্বপূর্ণ আর হয়তো অনেকের কাছে একটু অবাক করার মতো বিষয় তুলে ধরেছে। সেটা হলো, কোরআনের জিহাদের ধারণাটা কোনো একটা নির্দিষ্ট ধর্মের গণ্ডিতে বাধা নয়। এটা আসলে মানুষের আত্মার উন্নতি আর ন্যায় প্রতিষ্ঠার একটা সার্বজনীন নীতি।
সর্বজীবন? এটা কিভাবে? জিহাদ তো একটা ইসলামিক শব্দ।
শব্দটা ইসলামিক, কিন্তু এর ভেতরের নীতিগুলো দেখুন। সত্যের জন্য লড়াই, ন্যায়ের পক্ষে থাকা, জ্ঞান খোঁজা, নিজেকে সংযত রাখা, দুর্বলকে সাহায্য করা, নিজের ভেতরের খারাপ দিকগুলো দমন করা, এই গুণগুলো বা চেষ্টাগুলো কি শুধু মুসলিমদের জন্য? নিশ্চয়ই না। এগুলো তো সব ধর্ম, সব সংস্কৃতির মানুষের জন্যই ভালো বলে মনে করা হয়।
হ্যাঁ, তা ঠিক। সত্য, ন্যায়, সততা, আত্মসংযম, এগুলো তো সবার জন্যই আদর্শ।
উৎস ঠিক এই কথাই বলছে। কোরআনিক দৃষ্টিকোণ থেকে যে কোনো মানুষ, তিনি নামে মুসলিম হন বা না হন, যদি তিনি জীবনের সত্যতা, ন্যায় বিচার, মানবতা, সত্য প্রতিষ্ঠার জন্য মন থেকে চেষ্টা করেন, নিজের ভেতরের বা বাইরের অন্যায়ের বিরুদ্ধে লড়েন, তাহলে কোরআনের ভাষায় তিনিও একজন মুজাহিদ, মানে সংগ্রামী বা আল্লাহর পথে চেষ্টাকারী। কারণ তিনি সেই বিশ্বজনীন মূল্যবোধগুলোর জন্যই লড়ছেন যা আল্লাহর কাছেও প্রিয়।
তার মানে জিহাদের ডাকটা আসলে শুধু কোনো একটা ধর্মীয় গোষ্ঠীর জন্য নয়, বরং এটা পুরো মানবতার প্রতি একটা ডাক, নিজেকে ভালো করার, পৃথিবীকে আরেকটু সুন্দর, আরেকটু ন্যায্য করার চেষ্টা করার ডাক।
একেবারে। এটা কোনো বিভেদ বা মারামারি দর্শন নয়, বরং এটা নিজেকে আর চারপাশের পৃথিবীকে শুদ্ধ করার, উন্নত করার একটা নিরন্তর আধ্যাত্মিক আর নৈতিক যাত্রা। এটা মানুষকে ডাক দেয় নিজের ভেতরের পশুত্বকে জয় করে মনুষ্যত্বকে জাগিয়ে তুলতে।
তাহলে আমাদের আজকের পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, আমরা শুরু করেছিলাম জিহাদ শব্দটার প্রচলিত ধারণা দিয়ে, যা মূলত যুদ্ধ আর সহিংসতার সাথে যুক্ত।
হ্যাঁ, একটা ভীতিকর ধারণা।
কিন্তু উৎসের আলোকে আমরা দেখলাম শব্দটার আরবি মূল অর্থ হল প্রচেষ্টা বা সংগ্রাম।
এবং কোরআনের বৃহত্তর প্রেক্ষাপটে এই সংগ্রামটা আসলে প্রথমত ভেতরের সংগ্রাম, নৈতিক সংগ্রাম, বুদ্ধির সংগ্রাম। এর আসল জায়গা হল নিজের মন, নিজের আত্মা, নিজের সমাজ। সশস্ত্র প্রতিরোধ শুধু বিশেষ পরিস্থিতিতে আত্মরক্ষার জন্য, তাও অনেক শর্ত মেনে।
আমরা আরও দেখলাম যে কোরআন নিজেই জ্ঞান আর যুক্তির লড়াইকে মহাজিহাদ বলেছে, আর সবচেয়ে বেশি জোর দিয়েছে নিজের ভেতরের পরিবর্তনের ওপর, যাকে বড় জিহাদ বা আত্মার জিহাদ বলা হয়।
আর আজকের দিনেও এই জিহাদ খুব প্রাসঙ্গিক। আমাদের প্রতিদিনের ভালো কাজ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, জ্ঞান অর্জন সবই এর মধ্যে পড়তে পারে। আর এর আবেদনটা সার্বজনীন, কারণ এটা সত্য, ন্যায় আর মানবতার জন্য সংগ্রামের কথা বলে।
সুতরাং উৎসের মূল বার্তাটা হল, জিহাদকে ভয় পাওয়ার বা ভুল বোঝার কিছু নেই, বরং একে এর আসল অর্থে, এর গভীরতায় বোঝা দরকার।
এটা কোনো হিংসার নির্দেশ নয়, বরং এটা আত্মার জাগরণ, নিজেকে শুদ্ধ করা আর সমাজকে ভালো করার একটা পথ।
হ্যাঁ, কোরআনিক জিহাদ মানে হল নিজেকে রোজ একটু একটু করে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করা, সত্য আর ন্যায়ের পক্ষে শক্ত হয়ে থাকা, আর যেখানেই অন্যায় দেখা যায় নিজের সাধ্যমতো তার বিরুদ্ধে দাঁড়ানো, সেটা নিজের মনের ভেতরের অন্যায় হোক বা বাইরের জগতের। এটা সন্ত্রাসের কোনো পথ তো নয়, বরং এটা মানুষের আত্মিক মুক্তি আর পরিপূর্ণতার দিকে একটা নিরন্তর যাত্রা।
আর এই গভীর আলোচনার শেষে উৎসটি আমাদের সবার জন্য একটা খুব জরুরি আর নিজেকে নিয়ে ভাবার মতো প্রশ্ন রেখে গেছে।
কি সেই প্রশ্ন?
প্রশ্নটি হল, আমি কি আমার নিজের জিহাদে জয়ী হচ্ছি?
বাহ, এই একটা প্রশ্নই হয়তো আমাদের সবাইকে নিজের জীবনের দিকে তাকাতে, নিজের ভেতরের লড়াইগুলোকে চিনতে আর নিজেকে উন্নত করার পথে আরও মন দিয়ে চলতে সাহায্য করতে পারে। আমাদের ভেতরের লড়াইটাই হয়তো সবচেয়ে বড় লড়াই, তাই না?